প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন ন্যায্য মূল্যের এই ফ্যামিলি কার্ডের এই সামান দেওয়া হচ্ছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি প্যাকেজের মূল্য তেরোশো সত্তর টাকা।
বাজার মূল্য আছে আঠারোশো সাতান্ন।
হ্যাঁ,
আঠারোশো সাতান্ন বাজারের দাম,
ও বর্তমান মূল্য আঠারোশো সাতান্ন টাকা,
সাতান্ন দোকানে, আর আমরা দিচ্ছি তেরোশো সত্তর, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট পরে। সয়াবিন কত? দুই লিটার না কত? এই যে বাজার।
শেষ।
আমার সয়াবিন কত পরে?
এখন একটু বলেন যে এটা আছে তেল আছে দুই কেজি, তেল দুই কেজি, আর এটা চিনি, চিনি এক কেজি, আর এই হ্যাঁ হ্যাঁ দেখান এক কেজি, হ্যাঁ
দুই কেজি কত? চিনি এক কেজি, চিনি ডিটারজেন্ট হোল পাউডার এক কেজি। এটা আছে ডিশ ওয়াশ হাফ লিটার।
হ্যাঁ হাফ লিটার ফেস ওয়াশ,
এটা আছে মুসুরি ডাউল এক কেজি, লবণ এক কেজি,
মুসুরির ডাল এক কেজি, লবণ এক কেজি,
আটা এক কেজি।
আটা এক কেজি,
এটা আছে আপনার নারিকেল তেল
নারকেল তেল হ্যাঁ
দুইশো আড়াইশো মিলি।
আড়াইশো মিলি,
এটা হলো আপনার ওই থালা বাজর মাছ স্টিল বাজর, সরিষার তেল ক্যাশটা কোম্পানি, আমাদের নিজস্ব কোম্পানি।
থালা স্টিলের মাজনি, সরষের তেল হ্যাঁ নিজস্ব কোম্পানি,
এটা হলো আপনার গায়ে দেওয়ার সাবান, এটাও আমাদের ক্যাশটা কোম্পানির, বাইরের কোনো কোম্পানি না।
গায়ে দেওয়া সাবান হ্যাঁ ঠিক আছে,
এটা জিরা একশো গ্রাম, আড়াইশো গ্রাম হইলো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আড়াইশো গ্রাম।
জিরা, হলুদ, মরিচের ফাঁকি আড়াইশো গ্রাম, দুই কেজি শক্তি তেল,
আর হইলো এটা হলো সরিষার তেল দুই লিটার শক্তি, হ্যাঁ ব্র্যান্ডের।
হ্যাঁ
আচ্ছা, এই তেল তেল কত পরে টোটাল হইলো চোদ্দ আইটেম।
আচ্ছা আঙ্কেল, সব মিলায়
চোদ্দ আইটেমের মাল
কত কত করে রাখতেছেন?
তেরোশো সত্তর টাকা।
তেরোশো সত্তর।
এই যে প্যাকেজটা আপনার দেখতাছি, এই যে প্যাকেজগুলো আছে আপনারা হাতে দেখাচ্ছি।
আমি একটা কথা জিগাই, এটা দোকান থেকে কিনতে গেলে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পড়বো।
এই যে দোকান থেকে যদি কিনতে চান আঠারোশো পঞ্চাশ টাকার মতো খরচ হবে।
ধরেন সর্বোচ্চ গেলে পঞ্চাশ টাকা কম রাখা পারবো। তাহলে আপনার এটা এত কম রাখতেছেন কেমনে?
এত কম রাখার কারণ কি?
জিনিসের মান
মানবতা মূলত আমাদের এই কোম্পানিটা মানবতার কল্যাণে মানুষকে মানুষকে একটু ভালো রাখার জন্য মূলত আমাদের এই কোম্পানিটার জন্ম। যেমন আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এই পাঁচশো টাকা ডিসকাউন্ট যাতে করে একটা ফ্যামিলি একটু ভালো থাকতে পারে, এতটুকু না আর কিছু না।
আমি আমি এটা জিজ্ঞাসা করলাম।
মান মান যদি মান ভালো না হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মান একশো পার্সেন্ট।
তো
আচ্ছা আচ্ছা, একটু বাইর করেন, ডাল ডালটা বাইর করেন একটু।
না দর্শক, এই সামানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অত্যন্ত ভালো মানের আশা করি হবে, আপনারা নিতে আসবেন।
ঠিক নাই তো, ঠিক নাই দেখে তো জিজ্ঞাসা।
তো আপনাদের কি কোথায় কোথায় দেন আপনারা প্রতিদিন?
আটাটা,
নবাবগঞ্জ থানার জন্য আমরা ডিলার আনছি, পুরো নবাবগঞ্জ থানা ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ, তো দয়া করে আপনার নাম্বারটা বলে দেন।
এই আটাটার এটা কেমনে তৈরি হয়েছে, কি তৈরি হয়েছে, বাপ মা এটার এটার বিএসটি আর অনুমোদন
Zero one six four one five seven five nine two zero.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই না এই নাম্বার যোগাযোগ করলে আপনারা অবশ্যই পাবেন।
আপনার চকবাজারের লোন আপনার
আর ডেসক্রিপশনে আমি নাম্বার।
আমরা মূলত পয়েন্টে মাল দেবো, বিভিন্ন পয়েন্টে মাল দেবো, কিন্তু এই নাম্বারে ফোন দিয়ে যদি আপনার মাল নিতে হয় তাহলে আপনার সেটা হলে হোম ডেলিভারি সিস্টেম করবো আমরা,
কাকা এই দেখেন, আমি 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 আপনার কই, আপনি আমি যদি এ আপা কিনে আমি বেচবার যাই,
আচ্ছা
আলাদা চার্জ দেবো পঞ্চাশ টাকা, তাহলে আমরা তার বাড়িতে পৌঁছে দেবো।
এটা যদি আমি কিনা যদি বেচবার যাই, আমার সর্বোচ্চ লাভ থাকবো কেজিতে দশ টাকা।
ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা অবশ্যই কল করে আসবেন আর যোগাযোগ করে।
আমি বহুত কইলাম তো, আমি বহুত।